আসসালামু আলাইকুম বেগ্গুনরে, কেন আছন অনরা বেগ্গুন? আশা গরি বেগ্গুন ভালা আছন। বউত দিনে অনরার লাগি ব্লগ ভিডিও লই আইলাম। তো অবশ্যই পুরো ভিডিও চাইবেন, যদি ভালা লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ফার্স্ট ভিডিও তো দেখতে লাইগ্গুন আঁই কেক বানার। আসলে আঁরার বাড়ির এক্কান বিয়া আছে, তো আজি বউত দিন আগে আঁরা অর্ডার দি রাখি কেক দিবার লাই। তো যেহেতু আপন মানুষ বা বাড়ির মানুষ, বইনর ডইল্যা, তো অবশ্যই বইনর রিকোয়েস্ট তো ফালাই ন ফারি। তো এ হারনে আঁই কেক বানাইতাম চলি এলাম। তো আঁরা অর্ডার দি 3 পাউন্ডর, তো অনরা তো বুঝতে লাগবেন 3 পাউন্ড নাকি 4 পাউন্ড, অবশ্য বানাইলে তো কেক বেশি অই যায়গই। তো আঁরা আসলে যারা যারা কেক বানায় তারা বেগ্গুনে হইত ফারে, অর্ডার দে 3 পাউন্ড অই যায়গই, প্রায় 3.5 পাউন্ড বা 4 পাউন্ড এরকম হাছাহাছি অই যায়গই। তো যেহেতু বাড়ির মানুষ, একটু বড় মিক্কে চাই দির আর কি। বাড়ির মানুষ যেহেতু আঁর বইন লাগে, তো এ হারনে একটু বড় চাই দিবার চেষ্টা গইজ্জি। আর মানুষ আহে যেহেতু আঁর নাম গরাই এ হারনে। আর অইলদে কেকর দাম আঁই যতটুক লাগে তাত্তুনও হম রাখি, যেহেতু 3 পাউন্ডর দাম লই আর কি, একদম হম। তো আঁই তো 4 পাউন্ড দি, তো আঁই একটু লম্বা শেপ গরিবার চেষ্টা গইজ্জি, হারন এরকম গুল অইলে আত্তা কেক ইবা দেখতে সুন্দর ন লাগে। তো যেরকম পিকচার দিয়ে আর কি, হুবহু এরকম গরিবার চেষ্টা গইজ্জি। তো যতটুক সম্ভব আঁই অবশ্যই এতটুক গরি দিই। তো যেহেতু গায়ে হলুদর থিম, তো গায়ে হলুদর থিমে দিতে হই, তো মাইয়ার শাড়ি যেরকম ঠিক এভাবে আঁই কালার ম্যাচিং গরিয়েরে কেক রেডি গরি দিই। আলহামদুলিল্লাহ, কেক দেখি যে এত যে পছন্দ গইজ্জে, মানে এত যে পছন্দ গইজ্জে, আর হইবার মতো ন। আসলে আঁই যদি রিভিউগান শেয়ার গরিত ফাইত্তাম অনরার মাঝে, আসলে অনরা দেখি অবশ্যই বিশ্বাস গইত্তেন। তো মানে এত যে পুরো বাড়ির মানে মানুষে কেক ইবা হাই দে এত প্রশংসা গইজ্জে, মানে যেতে বউ এতে আঁরে রেকর্ডিং দিয়ে হইয়ে, মানে মেসেজ দিয়ে রেকর্ডিং দিয়ে, অবশ্যই আঁই তো ভিডিও রেকর্ডিং হিয়ান অনরার লই শেয়ার গরি ন ফারির। আসলে আঁই বিয়ের মধ্যে এন্ট্রি সরে মেহেদি অনুষ্ঠানত গিয়ে আর বিয়ের দিন ন যাই, মেহেদি দিয়ানির মধ্যে আঁই গিয়ে 8টার দিকে গিয়ে গই, হারন পরের দিন সকালে 10টা কি 10:30টার দিকে আঁর ছেলের একটু ডাক্তার আছে নি, এ হারনে আঁই বিয়ে যাইরে বেশিক্ষণ ন আছিলাম। আসলে কেক ইবা একদম রেডি গরনর পরে আঁই মাইয়ারে ছবি দিই কিরকম অইয়ে বা ন অইয়ে পিকচার দিই। তো মাইয়াও একদম সুন্দর সুন্দর হর। তো যত তাড়াতাড়ি সম্ভব অত তাড়াতাড়ি আঁই কেক রেডি গরি ফেলাই। তো ইবা চন ফাইনাল লুক কিরকম অইয়ে অনরা অবশ্যই কমেন্টত জানাবেন আর কেক কিরকম অইয়ে। তো অনরাত্তু যদি ভালা লাগে থাকে অবশ্যই অবশ্যই আঁরে অর্ডার দিত ফারন। একদম আঁই রাউজানর ভিতরে ডেলিভারি লই, এর বাইরে তো সম্ভব ন। আতে তো যারা যারা রাউজানর ভিতরে আছন অবশ্যই আঁরে মেহেদি বা যে কোনো ফাংশন, অনুষ্ঠানর কেক অবশ্যই আঁরে অর্ডার গরিত ফারন। তো এই ফাইনাল লুক অনরার লই শেয়ার গইজ্জি, তারপর দিন সকালে একটু ভিডিও গরিলাম। আর তো অবশ্যই পেজ আছে পারভিন কেক হাউস, অবশ্যই যারা যারা আঁরে অর্ডার দিতে চান পারভিন কেক হাউসে দিত ফারবেন। তো সকালে আঁই নামি লেখি একটু চকলেট দিলে, তারপরে তো ওদিন বাজার সাজার গইজ্জি, অনরা হয়তো দেখবেন কি কিনাকাটা গইজ্জি, অনরা বউত কি আঁরে কমেন্ট গইজ্জন। তো কিনাকাটা গইজ্জি আসলে আঁরা তিনজনর লাই তিন্নান শাড়ি, এক্কান আঁর বইনজি, এক্কান আঁর মাইয়া, এক্কান আঁই, তিনজনে এক ডইল্যা গইজ্জুম। আসলে বিয়ে ইয়ানত আঁই একদম বউত আনন্দ গইজ্জুম, মনে গইজ্জি, বউত কিছু কিনাকাটা গরি ফেলাই বিয়েত যাইবার লাই। কিনাকাটা গরনর পরও আর কি গইজ্জুম, আসলে বাইরে যে ঠান্ডা, ঠান্ডার হারণে আঁই শাড়ি ন ফরি আর মাইয়ার দার বইনজি ফইজ্জি। আর আঁর মনর ভিতরে একখান মানে ছেলেরে লইয়েরে একটু ভয় হাজ গরের, এই হারণে আঁর মন আনন্দ বেগিন গিয়ে গই, বিয়াত যাইবার, শাড়ি ফরি যাইবার আনন্দ একদম ন আছিল, এই হারণে আর শাড়ি আর ন ফরি। মানে সে হতা হই বেশি খুশি ন গরি, তো বেশি খুশি গইজ্জি তো এই হারণে পরবর্তী খুশি আর ন অয়। তো অবশেষে গেলাম ন ফাইত্তে। এরে সাইড দিয়ে চা নাস্তা হাইলাম, অনর পরে মাইয়ারে শুট গইত্তো ডাহের। তো এই ছবি তুলিবো আর কি, তো তুলনর পরে আঁরারেও ডাহের ছবি তুলিবেল্লা, মাইয়া যেহেতু একলা, আঁরা গেই। তো আন্ডে ছেলে, আর ছেলে দেখুন ঠান্ডা ভিতরে কি অবস্থা, মানে কি দে ঠান্ডা ভিতরে দৌড়ার গুরো ফোয়াল আর কি, আসলে বিয়া হইলে ফল অই যায়গই বেগ্গুনে। তো সন, ইয়ান অইলদে স্টেজ, তো এরা সন বেগ্গুন গুরো ফোয়া বই বই রইয়ে ঠান্ডা ভিতরে, আঁত্তে যে ঠান্ডা লার আঁই হই ন ফারি। মানে এদিন মনে হয় ঠান্ডা বেগ্গিন ফরি গিয়ে, এরকম ঠান্ডা লাগি। তো আঁই একটু একটু ক্লিপ লই অনরার লাই, বেশি ক্লিপ লই ন ফারি। তো যেহেতু তারা বেগ্গুনে শাড়ি ফরি আইস্যি, তো মানুষও ঠান্ডার হারণে এরকম কম আইস্যি, দেরিতে আইস্যি আর কি, বেগ্গুন বারোর মানুষ। তো এই তো আঁরা ফার্স্ট টেবিলর মধ্যে বইয়েরে গরম গরম বিরিয়ানি হাই ফেলার। বেগ্গুনে বই দুই টেবিল গরি আঁরা হাই ফেলার, ইবা অইলদে আঁর বইন ফুত, অনরা তো হয়তো চিনন, তারপর অইলদে আঁর বইন ফুত অল, আঁর ছেলে, আঁর মতো বইন, আঁরা বেগ্গুন এক টেবিলত বইয়েরে হাই ফেলার গরম গরম বিরিয়ানি। তো আঁরে ডাহের হদে, আফু তুইও গরম গরম হাই ফেলো সারগো। আসলে বিরিয়ানি ভাত বউত মজা অয়, যেহেতু গরম গরম, আঁই একদম বিরিয়ানি গরম হাইতে পছন্দ গরি, তো আঁর ফুয়া তা আসলে মোবাইল ছাড়া ভাত ন হায়। এই তো চলে আইবার সময় মেয়ের একটু ছবি টবি ক্যামেরাম্যানে তুলি তুলি আদর যে এরা, তো আঁই দুয়ো তিন ক্লিপ লইলাম, অনরার শেয়ার গরিবার লাই। তো আঁর ভিডিও আজি হরকম লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আঁই একটু হাই দাইয়েরে প্রায় 11টার দিকে চলে আইস্যি, হারন যেহেতু আঁর ছেলেরে আঁই সকাল সকাল ডাক্তার হাছে নিম, এহানে বেশিক্ষণ সময় ন রাহি, হারন বাইরে প্রচুর প্রচুর ঠান্ডা ফরের, বাতাস গরের, এ হারণে ছেলেরে কেনগরি ঘরত লই আইস্যুম। তো আজি ভিডিও এতটুকু, বেগ্গুন ভালা থাকেন, সুস্থ থাকেন, টাটা বাবা, আল্লাহ হাফেজ।